আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তো এটার কিন্তু আজকে আবেদনও শুরু হয়েছে, আপনারা কিন্তু দেখতে পারেন। এসএসসি পাশেই বিশাল বড় একটা নিয়োগ সার্কুলার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। যারা আবেদন করতে পারবেন বা যারা আবেদন করবেন এই সার্কুলারটা অবশ্যই আপনারা দেখবেন। নভেম্বর মাসের রানিং একটা জব সার্কুলার, দেখতে পারেন সার্কুলারটা। আজকের ভিডিওতে আমরা এটা সম্পর্কে এ টু জেড আলোচনা করব। এখান থেকে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, কত টাকা আবেদনের পেমেন্ট ফি দিতে হবে, একদম বিস্তারিত সুন্দর করে এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনি এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে সার্কুলারটা প্রকাশ করা হয়েছে নভেম্বর মাসের, তো আপনি কিন্তু এর সম্পর্কে বিস্তারিত এ টু জেড সবকিছুই জানতে পারবেন। তো তার আগে একটু বলে নেই, এই চ্যানেলে চ্যানেলটাতে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি চাকরি সার্কুলার আছে আমার এই চ্যানেলে আপলোড দেওয়া হয়, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিম্নবর্ণিত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্ত প্রকৃতে শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের সকল জেলার চৌষট্টি জেলার সকল প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে, যে কোনো প্রার্থী চাইলেই কিন্তু আবেদন করতে পারবে এবং নারী পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবে। সো এটাতে কিন্তু আপনার এসএসসি পাশে বিশাল বড় একটা পদসংখ্যা আছে, এটা নিয়ে আমরা আলোচনা করব। দেন এখান থেকে আমাদের আবেদনের পদ্ধতি, তারপর পেমেন্ট ফি কত টাকা দিতে হবে, এই বিষয়গুলো আবেদন আমরা বলবো। তার আগে একটু আমরা উপরের যে দুইটা পদ আছে এটা আমরা বলবো, তারপরে এসএসসি যে বড় সার্কুলারটা আছে বা যে বড় পদটা আছে সেটা আমরা আলোচনা করবো। তো এক নম্বরে আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পনেরোতম গ্রেড, পনেরোটি নিয়োগ দেওয়া হবে। সো আপনি যদি আবেদন করতে চান তেরোতম গ্রেডের ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে, সো এক্ষেত্রে অবশ্যই আপনাকে অনার্স অথবা ডিগ্রি পাস থাকতে হবে। অনার্স অথবা ডিগ্রি পাস থাকলে আপনি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদে অ্যাপ্লাইটা করতে পারবেন। পনেরোটি পদ আছে, মোটামুটি কিন্তু বড় সড়ো একটা পদ দেখতে পারেন এখান থেকে। দুই নম্বর আছে কেশিয়ার, চোদ্দ গ্রেডের দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা বেতন স্কেল একটি পদ আছে। এটাতেও অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে এবং পাশাপাশি কম্পিউটার সম্পর্কে অবশ্যই দক্ষতা থাকতে হবে, ঠিক আছে। সো এরপর আমরা যদি এখান থেকে দেখি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বিশতম গ্রেডের, তো আপনি যদি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আবেদন করতে চান তো আবেদন করতে পারেন বিশতম গ্রেডের। এটা উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ করে ষোলোতম গ্রেডের এই নয় হাজার নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেলে আপনি যদি আবেদন করতে চান অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে, অবশ্যই আপনারা এই বিশতম গ্রেডের এটাতে আবেদন করতে পারবেন। অর্থাৎ এসএসসি পাস করছেন, পাশাপাশি আপনাদের কম্পিউটার সম্পর্কে বেসিক জ্ঞান আছে, বেসিক ধারণা আছে, আপনারা অফিস সহকারী অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করতে পারবেন। তারপরে যে পদটা আছে সব থেকে বড় পদ, নভেম্বর মাসের মোটামুটি বড় সার্কুলারগুলোর মধ্যে সব থেকে এটা একটা বড় সার্কুলার, উনপঞ্চাশটি পদ আছে অফিস সহায়ক পদে, শুধুমাত্র এসএসসি পাস, আলাদা কোনো অভিজ্ঞতা বা কোনো যোগ্যতারই প্রয়োজন নাই, শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা, আর কোনো কিছুরই প্রয়োজন নাই। অফিস সহায়ক পদের বিশতম গ্রেডের আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন স্কেল হয়ে থাকবে।
তো আপনি যদি অফিস সহায়ক পদে আবেদন করতে চান এসএসসি পাশ করে, তাহলে আপনারা এই উনপঞ্চাশটি পদে যে সার্কুলার যে পদের সংখ্যাটা আছে আপনারা এটাতে দেখতে পারেন। সো আমি এটা আপনাদেরকে একটু আরো আরও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এখান থেকে আপনারা একটু জুম করে দেখতে পারেন। চার নাম্বার সিরিয়ালের অফিস সহায়ক পদ উনপঞ্চাশটি পদ আছে, শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। সো এখন এই পদে যদি আপনারা আবেদন করতে চান, এছাড়াও যে পদগুলো আছে এগুলোতে যদি আপনি আবেদন করতে চান, কিভাবে আবেদন করবেন, কত টাকা পেমেন্ট করতে হবে আপনাকে, এবং বয়সের যে বিষয়টা আঠারো থেকে বত্রিশ বছর হলে আপনারা আবেদনটা করতে পারবেন। পেমেন্টটা কিভাবে আপনারা করবেন এবং আবেদনটা শুরু হয়েছে কয় তারিখ থেকে সেটা আমি আপনাদেরকে বলবো। আবেদনটা কিন্তু তিন তারিখ থেকে শুরু হয়েছে, অর্থাৎ আজকে থেকে কিন্তু আবেদনটা শুরু হয়েছে। সার্কুলারটা কিন্তু ছাব্বিশ তারিখে প্রকাশ করা হয়েছে, কিন্তু আবেদন শুরু হয়েছে তিন তারিখ থেকে। তো আবেদন করার জন্য এখানে একটা তাদের ওয়েবসাইট দেওয়া আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট মহা Teletalk dot com, M O H A Teletalk dot com, এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। যারা নিজেরা আবেদন করবেন এই ওয়েবসাইট থেকে আবেদন করবেন, আর যারা আমাদের থেকে আবেদন করে নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করতে পারেন zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি সার্কুলারের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আমাদের থেকে যারা একবার আবেদন করে নেয় তারা আমাদের থেকে আবেদনগুলো করে নেয়, কারণ আমরা আবেদনগুলো সবার আবেদন সুন্দরভাবে, নির্ভুলভাবে, নিখুঁতভাবে করে দেওয়ার চেষ্টা করি এবং পাশাপাশি তার আবেদনটা একদম সুন্দরভাবে প্রফেশনালিভাবে করে দেওয়ার চেষ্টা করি। তো চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের থেকে। হোয়াটসঅ্যাপে ডকুমেন্টগুলো দিবেন, যে তথ্যগুলো প্রয়োজন আবেদনের সময়, তথ্যগুলো দিয়ে আপনার আবেদনটা ঘরে বসে থেকেই করে নিতে পারবেন এবং অ্যাপ্লিকেশন কপিটা আমরা পিডিএফটা আপনাকে আবেদন করে পাঠিয়ে দিই সঙ্গে সঙ্গে। তো এই হলো বিষয়, যারা আবেদন করবেন যোগাযোগ করতে পারেন, আর যারা নিজেরা আবেদন করবেন এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদনটা করতে পারবেন। তো আবেদন হচ্ছে তেইশ তারিখ পর্যন্ত সময়সীমা আছে, অর্থাৎ নভেম্বর মাসের তেইশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এরপরে এখানে যদি আমরা আপনাদেরকে একটু বলি, এখান থেকে আবেদন করার জন্য যারা নিজেরা আবেদন করবেন ছবি, স্বাক্ষর, পেমেন্ট পদ্ধতি এগুলো আপনারা দেখে নিতে পারেন। আর এখান থেকে যে বিষয়টা সেটা হচ্ছে কত টাকা পেমেন্ট ফি আপনাকে আপনাদেরকে প্রদান করতে হবে আবেদনের জন্য। তো এটা আপনারা অবশ্যই দেখে দেখতে হবে আপনাদেরকে। এক ও দুই ও তিন নং পদের জন্য, এক দুই তিন নং কর্মী পদের জন্য একশো বারো টাকা, অর্থাৎ এক থেকে তিন নং কর্মী পদের জন্য একশো বারো টাকা। তো এখানে আপনার দুইটা এস এম এস সহ প্রায় একশো বিশ টাকা আপনার পেমেন্ট খরচ পড়বে সরকারি ফি। তো এরপর আমরা এখান থেকে দেখবো চার নং কর্মী পদের জন্য, চার নং যে অফিস সহায়ক পদটা আছে, চার নং কর্মী পদের জন্য ছাপ্পান্ন টাকা কিন্তু আপনাকে ফি প্রদান করতে হবে। এখানে আবার ষাট টাকার মতো যোগ হবে, অর্থাৎ দুইটা এস এম এস এর জন্য ছয় টাকা থেকে ষাট টাকা কেটে নেয়। তো এখানে আপনার প্রায় বাষট্টি থেকে তেষট্টি টাকা কিন্তু আপনার এই অফিস সহায়ক পদে আবেদনের জন্য টেলিটক সার্ভিস চার্জ বাবদ, অর্থাৎ টেলিটক রিচার্জ করে আপনাদেরকে পেমেন্ট ফি দিতে হবে। যারা নিজেরা আবেদন করবেন তারা টেলিটকে রিচার্জ করে এই পদ্ধতিতে আবেদন করতে পারেন, এখান থেকে পেমেন্ট ফিটা দিবেন। তারা তো জানেনই কীভাবে আবেদন করতে হয়। আর যারা আমাদের থেকে আবেদন করে নিতে পারবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটা একদম সুন্দরভাবে, নির্ভুলভাবে, নিখুঁতভাবে আবেদন করে দেবো। পাশাপাশি পেমেন্টের যে বিষয়টা সেটাও চাইলে আমাদের থেকেই করে নিতে পারবেন, অর্থাৎ সবকিছু আপনি আমাদের থেকে করে নিতে পারবেন। সো ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই সার্কুলারে আপনারা আবেদন করতে পারেন। উনিশ তারিখ পর্যন্ত সময়, তেইশ তারিখ পর্যন্ত সময়সীমা আছে, অর্থাৎ নভেম্বর মাসের তেইশ তারিখ পর্যন্ত আপনাদের আবেদনের সময় আছে। সো এই পর্যন্ত ভিডিওটা, ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।